এই যে একটা পণ্য, পণ্যর কোনো পরিচয় আছে? আপনাদের বিস্কিটটা অন্য জায়গায় নিয়ে যদি আমরা এটা খেয়ে কেউ অসুস্থ হয়, কারে ধরবে বলেন?
আচ্ছা, আপনি ঝাড়ু দিয়ে দিচ্ছেন, এখানে তো খাবারগুলো উন্মুক্ত অবস্থায় আছে, তো ময়লাগুলো কি এখানে পড়ছে না? সালাম আলাইকুম। যে আমরা BSTI থেকে এসেছিলাম, আমাদের সাথে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট স্যার আছে।
লাইসেন্স আছে BSTI?
বেশ লাইসেন্স আছে আমরা ধরা, সব লাইসেন্স আমরা ধরা আছে।
আছে তো, সে তো বুঝলাম। হ্যাঁ, এই যে পলিথিন, এইগুলো তো ফুড গ্রেডেড নাই, আবার একাধারে এর কোনো কিছু আছে এই জিনিসটার? এই যে একটা পণ্য, পণ্যর কোনো পরিচয় আছে? আপনি বানাইছেন কবে? আপনি কে ম্যানেজার?
ম্যানেজার আইজন আছে, আমার দেশের দায়িত্ব 10 মিনিট বা আমি আইতাছি, আমি একজন হকার মাল বেচি
তাহলে আপনি ম্যানেজারকে কল দেন,
তাহলে কল তো আপনার সাথে
কল দিতেছে।
এখন আসতে বলেন।
তো কথা বলে তো এখন আর ঝাড়ু দিয়ে কি হবে?
এখন ঝাড়ু দিয়ে কি হবে?
দাঁড়ান,
আচ্ছা, আপনি ঝাড়ু দিয়ে দিচ্ছেন, এখানে তো খাবারগুলো উন্মুক্ত অবস্থায় আছে, ঠিক না? তো ময়লাগুলো কি এখানে পড়ছে না? আপনি এখন ঝাড়ু দিচ্ছেন, সে আপনাকে BSTI, হ্যাঁ লাইসেন্স গুলো দেখান।
আরে BSTI লাইসেন্স দেখান।
BSTI
যে
হ্যাঁ, লাইসেন্স দিন।
হোয়াইট ব্রেড
এই
যে এখানে আছে সবগুলো।
পণ্য বিস্কুট, প্যাকেটটা নেই না
কেক নাই না? আচ্ছা, আপনার তো কেক আছে, কেকের লাইসেন্স তো আপনি করেন না।
না, কেকের লাইসেন্স আসছে তো,
হ্যাঁ
এখানে, না এখানে বিস্কিট আর ব্রেড আপনি দেখান আপনার কাছে থাকলে।
কেক আসছে। এই যে দেখ, ও বিস্কিট আর ব্রেড, তাহলে এগুলা কোনটা দেখেন যে,
হ্যাঁ, এগুলোও লাইসেন্স, এটাও লাইসেন্স।
মানে এগুলাই দেখেন, এখানে কেক, বিস্কিট, রুটি আর কি কি এখানে আছে সেটা তো আমাদেরকে বলে নাই। এই যে দেখেন এখানে আমাদের এগুলা
কি বলেন এই ওটা না, এইরকম আর একটা আছে, এইরকম আর একটা কাগজ আছে কিনা দেখেন তো।
না, এরকম আরেকটা দিছে না তো আমাদের, না না কেন আমার দেওয়া হয়েছে না।
দেয় না না। আচ্ছা, এখানে একটু কথা শুনুন।
আচ্ছা বলেন।
এখানে আপনার দেখা যাচ্ছে বিস্কিটের, আপনি তৈরি করতেছেন, কেকও তৈরি করতেছেন, তাই না?
জি জি আচ্ছা
তো আপনাকে কেকের লাইসেন্স করে নিতে হবে।
আচ্ছা ইনশাআল্লাহ।
আর এটার মেয়াদ কত? এটার মেয়াদ তো প্রায় কাছাকাছি চলে আসছে,
প্রায় কাছে
হ্যাঁ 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 হ্যাঁ
26। আমাদের এখানে কিছু শর্ত আছে লাইসেন্সের, ওখানে লেখা আছে যে 3 মাস আগে কিন্তু আমাদের আবার প্রক্রিয়াটা শুরু করতে হবে।
আচ্ছা, কাগজপত্র জমা দিতে হবে। হ্যাঁ,
এইগুলো এই যে লাইসেন্সগুলো। আচ্ছা, গেল এটা। একটা বিষয় হলো আপনার এই একটা বিস্কিট দেন তো, একটা প্যাকেট। এটা কি? এই জিনিসটা কি?
এটা আপনার লোনতা বিস্কিট।
বিস্কিট, কেমন?
জি
আপনার কোনো জায়গায় লেখা আছে?
না,
নাই। আচ্ছা, এটা কবে উৎপাদন করছেন?
<laughs> এটা কাল। হ্যাঁ
কালকে করছেন। এখন আমি যদি বলি যে এটা 1 মাস আগে উৎপাদন করছেন, তখন তো আপনার তো লেখা নাই, আমি যে কিনে নেব, তাই না?
সেটা বলতে পারেন, এটা আপনাদের। জি না, এটা আমরা সমর্থ। জি
আপনার এই জায়গায় পণ্য পরিচয় নাই, আপনার উৎপাদনের তারিখ নাই, আপনার মেয়াদ উত্তীর্ণের তারিখ নাই, আপনার এই জায়গায় ওজন মূল্য নাই, আপনার এটার খুচরা মূল্যটা কিছুই নাই, কেমন?
হ্যাঁ হ্যাঁ জি, এগুলো আমরা সবই দেই।
আমরা যে লাইসেন্সটা দিছি, এই লাইসেন্সটা দিছি আপনার এখানে পণ্য পরিচিতি হতে এইসব তথ্য।
জি জি দেওয়ার জন্য।